সাফারি স্পিড বোর্ডের টিকিট এখান থেকে সংগ্রহ করতে হবে। এখানে সবচেয়ে আকর্ষণীয় আমার কাছে মনে হয়েছে এই স্পিড বোট এবং কি পদ্মা সেতু আরো যে আদর্শ গ্রামটা আছে এখানে ঘুরে দেখতে হলে স্পিড বোট করে ঘুরে দেখতে হবে। তাই আমিও এখান থেকে টিকিট সংগ্রহ করছি। টিকিট কত আপু?
130 টাকা। কয়টা দিব?
একটা। স্পিড বোর্ডে নামতে হলে এই টিকিটটা সংগ্রহ করতে হবে আপনাকে। এখানে ডুবলি করার কোনো সুযোগ নেই, এই যে স্ক্যানার কোড আছে। এখানে জনপ্রতি টিকিট হচ্ছে 30 টাকা, 130 টাকা। আমিও 130 টাকায় টিকিট নিয়ে নিলাম। চলুন আজকে সৌন্দর্য সাফারি পার্কের একসাথে উপভোগ করবো।
বাংলাদেশের মধ্যে বর্তমানে ফেমাস একটি পার্ক হচ্ছে ড্রিম হলিডে পার্ক। এটা হচ্ছে নরসিংদীতে অবস্থিত। আপনি যখন নরসিংদীতে আসবেন, ড্রিম হলিডে পার্কে ঢুকতে হলে আপনাকে 350 টাকা দিয়ে প্রবেশ করতে হবে। তবে এই জার্নিটা একটা অসাধারণ। এটা 130 টাকায় স্পিড বোর্ডে করে আমরা আজকে এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় সৌন্দর্যগুলো উপভোগ করব এবং কি ঘুরে ঘুরে দেখব, আবার আপনাদেরকেও দেখানোর জন্য চেষ্টা করব। আমি এখন যেখান দিয়ে যাচ্ছি এটা হচ্ছে পদ্মা সেতু। পদ্মা সেতুর নিচে দিয়ে যাচ্ছি। সামনে গেলে দেখা মিলবে কিছু মাছ সাজিয়ে রেখেছে তারা এমনভাবে, দেখলে আপনি অবাক হয়ে যাবেন, মনে হবেন সত্যি। এগুলো হচ্ছে পেঙ্গুইন। এখানে আবার একটা পার্ক আছে। সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাইল্যান্ডের একটা নান্দনিক সৌন্দর্য এখানে সাজিয়ে রেখেছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা এমন একটি গ্রামে যাব যেটার নাম হচ্ছে আদর্শ গ্রাম। যে গ্রামে নাই কোনো মারামারি, নাই কোনো হানাহানি, আছে শুধু সুখ শান্তি। আর আমরা এই গ্রামের সৌন্দর্য উপভোগ করার জন্য 130 টাকা দিয়ে স্পিড বোটে করে যাচ্ছি শুধু এই গ্রামটা দেখার জন্য। তবে যখন আপনি এই স্পিড বোটে করে যাবেন, বিশাল একটা নদী পাবেন। এই নদীতে ঘুরে আপনি অনেকটা মজা পাবেন। সামনে যে একটা আইল্যান্ড দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে এই ড্রিম হলিডে পার্কের আকর্ষণীয় গ্রাম, যার নাম হচ্ছে আদর্শ গ্রাম। এই গ্রামটির অবস্থান হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্কের একটা আইল্যান্ডে তৈরি। তবে এখানে কেউ যেতে পারবে না, দূর থেকে উপভোগ করতে পারবেন। এই যে গ্রামের যে সৌন্দর্যগুলো ফুটে তুলেছে তারা, যেমন গাটলা দিয়ে আসতেছে মহিলারা, ওই যে কাপড় রোদে দিচ্ছে, এই মানুষ দাঁড়িয়ে আছে, আবার এখানে যে কেউ পানি নিচ্ছে, মাছ ধরতেছে। এটার অবস্থান হচ্ছে থাইল্যান্ডে, তবে ওটাকে কপি করে বাংলাদেশের ড্রিম হলিডে পার্কে তৈরি করা হয়েছে। কিন্তু এটা অসাধারণ দূর থেকে দেখতে। আমি একবারে কাছে চলে আসছি, কারণ আমি তো ট্রলারে করে আসছি, মানে স্পিড বোটে করে এখানে চলে আসছি, যার কারণে দেখতে খুব অসাধারণ লাগতেছে। তবে এখানে এর পাশে আরো একটা গ্রামের মতো দেখা যাচ্ছে। এখানে বেশ কিছু জিরাফ দেখা যাচ্ছে, ওই যে ওগুলো কৃত্রিম উপায়ে তৈরি করা, তবে দেখলে মনে হবে আসলে রিয়েল। এই যে কিছু মানুষ দাঁড়িয়ে আছে, হাতি আছে এখানে। আবার পাশে দেখা যাচ্ছে মানে বিভিন্ন যে জীবজন্তুগুলো আছে, মোটামুটি সব জীবজন্তুগুলো আছে। এখান দিয়ে আবার রাখছে ওরা, আপনার যে পাহাড়ি আদিবাসীরা, ওদেরকেও সাজিয়ে রেখেছে। ওই যে দেখুন কিভাবে বসে আছে তারা। আপনি যখন স্পিড বোটে করে যাবেন তখন দুই পাশের সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে যেতে পারবেন। এ পাশে দেখা যাচ্ছে কিছু গরু আছে, রাখাল গরু নিয়ে যাচ্ছে বাড়িতে। আবার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে কিছু মোরগ দেখতে পাবেন আপনি। মুরগিগুলো এমনভাবে সাজিয়ে রেখেছে, যদি এটা কৃত্রিম মনে হয় না, আসলে এই মুরগিগুলো অরিজিনাল। এই পার্কের ভিতরে সবচেয়ে অরিজিনাল হচ্ছে এটাই মুরগিগুলো। এই যে একটা দোকান দেখা যাচ্ছে, চা খাচ্ছে মানুষ। আমরা অবশেষে সেই আদর্শ গ্রাম উপভোগ করে ফেললাম। শেষ দেখা, আমরা চলে যাচ্ছি আমাদের জিরো পয়েন্টের দিকে, যেখানে গেলে আমরা নামবো। এটা হচ্ছে সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই ভিডিওতে তুলে ধরবো আদর্শ গ্রাম কিভাবে আসবেন, অর্থাৎ ড্রিম হলিডে পার্কে কিভাবে আসবেন, কমেন্ট বক্সে দিয়ে দিব। বিস্তারিত দেখার জন্য সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।